এলপিজি করবেন, সিএনজি করবেন, তারা এক বিন্দু দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ আমরাই দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি নিশ্চয়তা। আজকে একটা DFSK GLORY দুই হাজার বাইশের একটা গাড়ি, যে গাড়িটা সিক্সটি লিটার সিলিন্ডার দিয়ে গ্যাস ইটালি প্রোডাক্ট দিয়ে আমরা সিকুয়েন্সিয়াল কনভার্ট করে দিলাম। আপনারা তো অনেক জায়গা থেকে কনভার্সন করতে পারেন, হ্যাঁ করেছিল, কোন রকম হ্যাসেল পোয়ালে ইনশাল্লাহ সমাধান আমরা দিব। কোন রকম তেল এবং এলপিজিতে কম্পেয়ার করতে পারবেন না, চ্যালেঞ্জ সহকারে। তবে ভিডিও শুরুতে আমি বলে দিই, যারা এলপিজি করবেন, সিএনজি করবেন, কনভার্ট করার আগে আপনি টোটাল এলপিজি সিস্টেমটা এবং সিএনজি সিস্টেমটা অ্যানালাইসিস করেন, এর ব্যবহার বিধি জানেন, দেন আপনি অল্টারনেটিভ ফুয়েলে কনভার্ট করেন। হ্যাঁ, অল্টারনেটিভ ফুয়েলে কনভার্ট করেন এবং কি প্রোডাক্ট পারচেস করতেছেন অবশ্যই যাচাই বাছাই করে প্রোডাক্ট পারচেস করবেন, কারণ মার্কেটে এখন হিউজ নিম্নমানের প্রোডাক্ট আছে, যেটা করে সাময়িকভাবে লাভবান হবেন, কিন্তু লং রানে আপনার অসুবিধা ফেস করতে হবে লং রানে, কারণ খুব মার্কেটে খুব বেশি সংখ্যক কপি প্রোডাক্ট আছে। এই যে এই গাড়িটা আমরা যে গ্যাস ইটালিটা ইনস্টল করে দিয়েছি, একটু কাছ থেকে দেখেন, একটু কাছ থেকে দেখেন, এই দেখেন, এটা কিন্তু গ্যাস ইটালির রেডিওসর কিট, এটা কিন্তু গ্যাস ইটালির রেডিওসর কিট, এটা কিন্তু ফিল্টার, এটা কিন্তু ম্যাপ সেন্সর, এটা ইনজেক্টর রেল, আর ওই যে ওই পাশে যে আমরা ইসিওটা ইনস্টল করেছি, আপনারা জাস্ট একটা বার ফিটিং দেখেন আমাদের, একটা বার ফিটিং দেখেন, একটা বার ফিটিং দেখেন আপনারা আমাদের। আমরা খুবই দক্ষতার সাথে যে কোনো গাড়িকে এলপিজি এবং সিএনজি তে রূপান্তর করে থাকি। আমরা পিসে যে সিলিন্ডারটা ফিটিং করেছি, ইনডোরে যে সুইচটা ফিটিং করেছি, এটাও আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন গাড়িটা কিন্তু একদম লেটেস্ট বাইশের মডেল, একদম লেটেস্ট বাইশের মডেল। গতকালকে নাম্বার প্লেট পেয়েছে, নাম্বার প্লেটও এখানে এসে লাগানো হয়েছে। হ্যাঁ, আর এই যে ভিতরে যে ইনডোরে যে সুইচটা আমরা ইনস্টল করে দিয়েছি, এটা খুবই অত্যাধুনিক ফিচার্সের ফিচারের একটা কার, অত্যাধুনিক ফিচারের একটা কার। হ্যাঁ, কম হবে, হ্যাঁ, অত্যাধুনিক ফিচারের একটা কার। আস্তে ধীরে নিয়ে এসে দেখান আপনি, আসলেই কাজের উপরে ডিপেন্ড করে আপনি কি পরিমাণ আহ ভালো সার্ভিস দিতে পারবেন, একটা ফিটিংস এর উপরে ডিপেন্ড করে। তাই সবসময় সাজেস্ট করব, যে জায়গা থেকে এলপিজি কনভার্সন করান না কেন, যে জায়গা থেকে এলপিজি কনভার্সন করান না কেন, প্রোডাক্ট দেখে শুনে পারচেস করবেন, ভালো মানের প্রোডাক্ট পারচেস করার চেষ্টা করবেন। কারণ দু পাঁচ লাখ টাকা মানে দু পাঁচ হাজার টাকা বাঁচাতে যে আপনার তিরিশ চল্লিশ লাখ টাকার গাড়ি ক্ষতি করতেছেন না তো, এইরকম একটু যাচাই বাছাই করে দক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনার গাড়িটা অল্টারনেটিভ ফুয়েলে কনভার্ট করবেন। আর আমাদের মেকাট্রনিক্স এর পার্সোনাল সাজেস্ট থাকে যে অল্টারনেটিভ ফুয়েলে কনভার্ট করলে বছরে একবার করে হলেও ফুল লাইন চেক আপ দেওয়া। আর আমরা পিছে যে সিলিন্ডারটা একটু লাগাইছি, দেখেন DFSK GLORY পাঁচশো আশি, একদম লেটেস্টের গাড়ি কিন্তু আইওটো এটা। হ্যাঁ, এই দেখেন আমরা সিক্সটি লিটার সিলিন্ডারটা কিভাবে ফিটিং করেছি। সেভেন, এখানে আপনার সিটের পাশেই সেভেন সিটার যেহেতু জায়গা কম, আমরা খুব জায়গা বাঁচিয়ে কাজ করেছি। সিক্সটি লিটার সিলিন্ডার ফ্লেক্সিবল পাইপের মাধ্যমে এলপিজি নেওয়ার ব্যবস্থা করে দিয়েছি।
একটু কাছে এসে দেখাও। হ্যাঁ, এই যে দেখেন, এখানে দেখেন, এই যে আমরা সিলিন্ডারটা ফিটিং করেছি খুবই হেভি করে, আর ফ্লেক্সিবল পাইপের মাধ্যমে গ্যাস নেওয়ার ব্যবস্থা করে দিয়েছি। তাই যারা চিন্তা করতেছেন যে আপনার গাড়িকে এলপিজি এবং সিএনজি তে রূপান্তর করবেন, তারা আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা মেকাট্রনিক্স অটোমোবাইল। আর এই একটা এক্সিও গাড়ি, একটা এক্সিও গাড়ি যেটা সিএনজি করা আছে, সিএনজি এক্সচেঞ্জ করে আমরা এলপিজি করবো। এটা ডিটেলস পরে দেখাবো, হ্যাঁ ডিটেলস পরে দেখাবো। আপনারা যারা অলরেডি চিন্তা করে ফেলেছেন এলপিজি করবেন, সিএনজি করবেন, তারা এক বিন্দু দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। কারণ আমরাই দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি নিশ্চয়তা। Hundred percent warranty guarantee ensure করে আমরা যে কোনো গাড়িকে অল্টারনেটিভ ফুয়েলে কনভার্ট করি, অল্টারনেটিভ ফুয়েলে কনভার্ট করি। আমাদের ঠিকানাটা যাওয়ার আগে বলে দিই, মেকাট্রনিক্স অটোমোবাইল দুই বাই সাত দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল টু তেজগাঁও সাত রাস্তা কানেক্টিং রোড। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং মেকাট্রনিক্সের সাথে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।